তো বন্ধুরা আবারও গুড মর্নিং। দেখো চলে এলাম রান্নাঘরে। আর এই দেখো ছোটো হাঁড়িতে ভাত বসিয়েছি, আর এখানে প্রেশারে আলু সেদ্ধ হচ্ছে। তো মানে কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম অন্নপূর্ণা পুজোর অষ্টমীর ব্লগটা। তো সেই দিদির বাড়িতে কালকে নিরামিষ খাওয়া মানে খেয়ে এসেছিলাম, আর আজকে সেই দিদি আবারও ফোন করে ডেকেছে। আর ততক্ষণে আমার কিন্তু ভাত বসানো হয়ে গেছিলো। আর এদিকে দেখো আম কেটেছি, বললাম চাটনি করব, কিন্তু কালকেরও অনেকটা আম ছিল, সেটাকেও কেটে ফেলেছি। তো আমাদের বাড়িতে তো এখন কেউ আম খায় না, কারণ আমাদের আম বানানো আছে, আর সেটা পয়লা বৈশাখে হয়। আর তো এত আম, তো আমি তবু ভাবলাম এত বড় আমগুলো নষ্ট হবে, তো সেগুলোকে এগুলো আমচুর করতে দেবো রোদে শুকিয়ে, না হলে কিছুটা চাটনিও বানিয়ে আমি আর ছেলেটা তো খেতেই পারি। আর এই দেখো মাছ এনেছিল, তো মাছটাও ধুয়ে রেখেছি, বাকি সবজি টবজি সাথে আরুষের জন্য চিকেনও আনা হয়ে গেছিলো। কিন্তু মানে এরকমভাবে ফোন করে ডাকলো, তো তোমাদের দাদাভাই বললো কেউ ভালোবেসে ডাকছে যখন তখন চলো। তো ভাতটা কি করব, এখন একটু টিফিনে ভাত খেয়ে নেবো। আর ভাতে যেহেতু আলু দিইনি, তো দেখো প্রেশারে একটু আলু সেদ্ধ বসিয়েছি, আর একটু মাছ ভাজা দিয়ে এখন মানে জলখাবারটা হয়ে যাবে। তারপর বাকি আবার ওই দিদির বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া হবে। তো এইদিকে দেখো রান্না বান্না হচ্ছে। তো আজকে দেখো তোমাদের দাদাভাই রবিবারে বাজার করেছিল, এগুলি রান্না হবার কথা ছিল। আর শাক, ধনেপাতা দিয়ে মাছ, তারপরে তোমার এই যে বিট গাজর দিয়ে একটা সবজি, তারপর তো চিকেনটা হতো। তো আর কিছু হলো না। তো সমস্ত কিছু শাক সবজি মাছ সব ধুয়ে টুয়ে আমি একদম ফ্রিজে রেখে দিয়েছি। আর তারপর বাকি বাসন টাসন যা ছিল, ঘর মোছা সমস্ত কিছু করে স্নান টান সেরে একদম পুজোটাও দেখো আমি সেরে নিয়েছি। তো আজকে যেহেতু একটু ফাঁকা ছিল, তো ফাঁকা মানে তো মানে বাকি কাজগুলো করা হয়ে যায়, তো সেগুলো সেরে নিয়ে তারপর এবার রেডি হব। আর ভেবেছিলাম একটু আমের চাটনি বানিয়ে নিয়ে যাব, তো দিদিরাও দেখলাম আম কেউ খায় না, তো আমি বারবার করে বলে দিয়েছিলাম কোনো রকম যেন মাটন বা অন্য কিছু রান্না না করে, কারণ এই প্রচণ্ড গরমটাও পড়েছে, তো খেতে কোনো রকম ইচ্ছা করছে না। আর মোট কথা তেলে ভাজাটা যেন আজকে একদমই বাদ দেয়। তো দিদি বলেছে ঠিক আছে তাই রান্না করব। আর তারপরে এই দেখো আমরা রেডি হয়ে বেরোচ্ছি। তো তার সাথে টিফিনও নিয়েছি আজকেও, যেহেতু দুধওয়ালাটা আসে আমাদের দুটোর সময়, আর সেই সময় না মানে দুধটা নিলে আর দুধটাই পুরোপুরি মিস হয়ে যায়। তো পাশের বাড়িতে আজকেও টিফিন দিয়ে আসছি। তো সন্ধ্যেবেলায় তোমাদের দাদাভাই দুধটা নিয়ে নেবে। আর আমার ফেরার ইচ্ছা নেই, কারণ খাওয়া দাওয়া করে আর ফিরতে ইচ্ছা করে না। তো কেউ যখন দেখলাম আমের আচার খাবে না, তো দেখো এখানে বাড়িতে আমি কুলের আচার বানিয়েছিলাম, তো সেই কুলের আচারটা নিয়ে যাচ্ছি ওদের জন্য।
আর তারপরে ওদের বাড়িতে টিফিনটা দিয়ে আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম।
কুড়াতে লেগেছে।
তো আমাদের বাড়িতে যেহেতু কেউ নেই, তো তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করেই বাড়ি ফিরে যাবে সেরকমই প্ল্যান আছে। আর এই দেখো আসতেই এখানে অনেক আম পড়েছে, সেগুলোও নাকি ও বাড়ি নিয়ে যাবে। তো কত বড় বড় আমগুলো দেখছো, শুধু আমাদেরই নয়, সব মানে সবারই পড়ে যাচ্ছে, তো দেখেই খারাপ লাগছে। তো এখানে ওরা খায় না, সে আমগুলো জড়ো করে রেখেছে, আর ও দেখো সমস্ত কিছু কুড়িয়ে যাচ্ছে।
ওটা আঠারাই আমের।
কত আম কুড়িয়েছে এই যে।
খালি পড়ে যাচ্ছে, যত হাওয়া দিচ্ছে তত বেশি পড়ে যাচ্ছে।
তো দেখো আমাদের খেতে দেওয়া হয়েছে। আর আজকে ছিল লাউ শাকের তরকারি মাছের তেল দিয়ে, আর সাথে ছিল তোমার ডাল আর মাছ, বাস। আর আমাদের এই কুলের আচার। আর কিছুই করতে বারণ করেছিলাম, তো যেহেতু আমাদের একটু আসতে দেরি হলো, তো সবার খিদে পেয়ে গেছে, তো ওরা আমাদের জন্য অপেক্ষা করছিলো। তো বারবার বললাম সবাই যেন একসাথে মানে খেতে বসে যায়। তো আমাদের খেতে দেওয়ার পরে দেখো ভাগনা ভাগ্নি, আর কিছুক্ষণ পরে দিদিও বসেছিল। তো আমরা সবাই একসাথে খেতে বসে গেলাম। আর সত্যি কথা বলতে সবাই মিলে একসাথে খেলে সেটাই যেন বেশি আনন্দ হয়। তো আমাদের আরুষোনাও দেখো না, সবাই যখন একসাথে খায় তখন ও নিজের হাতে খায়, না হলে তো ওকে খাওয়াতে বসলে, যদি একা খাওয়াতে বসি তাহলে ওকে খাইয়ে দিতে হয়। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম। আর তারপর দেখো না একটু টিউবওয়েলের ঠান্ডা জলে একটু স্নান করলাম, খুব ভালো লাগছে। আর এখন দেখো আম গাছের তলায় বসে আছি, বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। আর এখানকার পাশের বাড়ির একটা ছোট্ট মেয়ে আমার সঙ্গে একবার করে আসছে, গল্প করছে। তোমার নাম কি গো? তোমার নাম কি গো? কি নাম একটু বলে দাও তো, একটু হাই করে দাও তো। হাই, একটু হাই করে দাও। তুমি কাঁদছিলে? চোখে জল কেন? বাবা কত চুড়ি পড়েছি দেখো, দু হাতে কত চুড়ি পড়েছে। ঠাকুর দেখতে গেছিলে? এত সেজেছ কেন? একবার করে আসছে, আমাকে দেখে যাচ্ছে, চেনে না তো, এদের বাড়িতে নতুন দেখছে, তার জন্য একবার করে আসছে আর গল্প করে যাচ্ছে। কথা বলো, তুমি কথা বলতে জানো না? হ্যাঁ এই তো জানো, না বললে বলছে না, এই তো কথা বলতে পারছো, একবার কথা বলে দাও তো। আর দিদি আর ওই ভাগ্নি, ওরা ওদের কলটা একটু ডিস্টার্ব করছে, ওই জন্য টিউবওয়েল থেকে জল আনছে।
জল আনতে গেছে, আমাদের আরুষ সোনাও গেছে, আর আমি বেশ একটু ঠান্ডা হাওয়া খাচ্ছি, খুব ভালো লাগছে। কথা বলো, কথা বলবে না? কেন বলবে না? আমি তো দিদি হয়, আমি তো দিদি হয়। এই দেখো চলে যাচ্ছি রে, টাটা করে দাও তো। এই যা চলে যাচ্ছে, আমাকে ঠিক চেনে না বলে চলে গেল। কেমন করে যাচ্ছে দেখো। দেখো আমাদের আরু সোনা জল ভরে ভরে আনছে বোতলগুলো। তোমার ভালো লাগছে না? যাও রেখে এসো মনিদা ঘরে। দেখো জল তুলে তুলে এনে এনে দিচ্ছে। ওর বেশ খুব ভালো লাগে এই মণিবাড়ি আসতে দিদির সাথে। এই দেখো আবার এসেছে আরুষ, দেখো বুনিটা আবার এসেছে, হাসছে গো। যাও মানে তুমি জলগুলো এনে দাও, যাও দিদির কাছ থেকে। তো তারপর দেখো 7:30টার সময় তোমাদের দাদাভাই বাড়ি থেকে এলো, আর তারপর আমরা সবাই মিলে মন্দিরে এলাম। সবাই বলতে আমি, আরুষোনা আর ভাগ্নিটা এলো। আর এখানে মানে আরতি হবে, আরতি হওয়ার পর বেশ একটা অনুষ্ঠান হয় ছোটোখাটো, তো সেগুলো হবে, আগে আরতিটা হবে তারপর। তবে এখনও আরতির মানে কোনো রকম শুরুই হয়নি। আর তোমাদের বলছিলাম যে এখানে তোমাদের দাদাভাইয়ের বন্ধু থাকে, এটাই হচ্ছে বন্ধুর ছেলে। তো সবাই বাড়িতে যেতে বলছে, কিন্তু সবার বাড়িতে আর যাওয়া হয় না। তো এখানে মন্দিরে দেখা হয়ে গেছে, মানে মোট কথা এবার তো যেতেই হবে। তো এই বাচ্চাটাকে নিয়ে বেশ আনন্দ হচ্ছে।
তো আমরা এতক্ষণ তোমাদের দাদাভাইয়ের বন্ধুর বাড়িতে ছিলাম। তো ওদের বাড়িতে মিষ্টি জল খাওয়া দাওয়া করে আবারও দেখো আমরা মন্দিরে ফিরে এলাম, কারণ মন্দিরে এখন আরতিটা শুরু হয়ে গেছে। তো আরতিটা দেখব। তো চলো বন্ধুরা, তোমরাও আমার সাথে আরতিটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর বাচ্চাটাকে দেখো আবারও সেই দুষ্টুমি শুরু করেছে। তো চলো আরতিটা সবাই মিলে দেখে নিই।
দেখো ও কেমন নাচছে, ও কেমন নাচছে।
দেখো নাচছে, নাচো নাচো নাচো, লজ্জাও পাচ্ছে বুঝলি তো। ওই দেখো ওই দেখো কেমন নাচছে। তো তারপর দেখো আরতিটা শেষ করলাম, আর তারপর প্রসাদ খেয়ে আমরা বাড়ি ফিরে যাচ্ছি, কারণ 9টা বেজে গেছে। তো আমি তো শুধুমাত্র ভাত করে এসেছি, তো এখন আমাকে রাতের জন্য কিছু একটা রান্না তো করতেই হবে। তো তাড়াতাড়ি চলে যাচ্ছি, কারণ এরপর অনেকটা দেরি হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবে। সবাই খুব ভালো থাকবে। টাটা।